বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছো পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমার কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না ছাড়ি দিয়া যায় সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়া যায় ছাড়তো পরে এই দুনিয়া কেউ থামে না আ বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিন কেই ভাত খায় তাই না পেট বইরা খায় লগের ঘরের টিকা আর আইন্দা আনছে

হাত্তা জুর তুমুল মাকাবের এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে দেয় হ্যাঁ ওই পৌঁছে দেয় বা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝাই দেবো বান্দা আমার নাফুরমানির শাস্তি কেমন সুম্মা কাল্লা সাওফাতালামুন আবার না ফরমান হাশরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবারে বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সাওফাতালামুনা ফিল কবর সুম্মা কাল্লা সাওফাতালামুনা ফিল আখিরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইব আমারে ত্যাগ করা আমারে নাফরমানি আমার সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বা ইউকাইয়াদু লাহু মালাকুন আমাওয়া ওয়া আসমউ আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শুনে না জবানেও কথা বলতে পারে না ফাইয়ুদর আবুল আহু বি মিথ্যা কাতিমিনহাদিদ বাইনা উদুনাই হি আল্লাহর নবী বলেন ওই ফেরেস্তা ওই না ফরমান পাপীকে লোহার হাতুড়ি মুকুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হৌসাই হাতান ইয়েস্মা উহামাঙ্গালি হি ইল্লাত তাকলাইন নবী বলে না ফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে এমনও হয় গরু ছাগল জানেন এটা ওরা শুনে ওরা শুনে কবর আজ আওয়াজ এই জন্য রশি ছিলা প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিভার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন কিংবা তুমি কে হই অনিভার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা এই এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইস আল্লাহর জন্যই বসছো ভাইয়া দাঁড়াইস আর একটু হিম্মত করে দ দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে না প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট না মুসলমানের কিশোর তরুণ নৌজওয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে কালেমার পতাকা তোমার হাতে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে সারা পৃথিবীতে মজরুমের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কথা সারা পৃথিবীতে জালেম থরথর করে কাঁপতেছে হ্যাঁ সারা পৃথিবীর বাস্তবতা